গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ওরা কাজ করে অলস সময় ধারাবে মন চলে পানে চেয়ে সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে কত কাল দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ অতীতে জয়োধত্ত প্রবল গতিতে এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল এসেছে মোগল বিজয় রথের চাকা উড়াছে ধুলি জাল উড়ায়ছে বিজয় পতাকা শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই নির্মল সে নীলিমার প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো আবার সেই তলে আসিয়াছে দলে দলে লোহ বাধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ জানি তারও পদ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী পানে আখি মেলি জবে দেখি সে তা রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানের দ্বার ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজ ছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ নাহি তোলে জয়স্তম্ভ মূর সম অর্থ তার রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁকি শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি ওরা কাজ করে দেশ দেশান্তরে অঙ্গ বঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পাঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরুগর্জন গুনগুন স্বর দিন রাত্রে গাথা পড়ি দিনো যাত্রা করিছে মুখর দুঃখ সুখ দীপ সরজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্রধ্বনি শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে